দুর্গাপূজার পবিত্র উৎসবকে আরও জাঁকজমকপূর্ণ করতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবছর পূজা কমিটিগুলোকে পঁচাশি হাজার টাকা অনুদান দেওয়ার ঘোষণা করেছিলেন আগেই। তবে আরজিকর কাণ্ডের আবহে সরকারি অনুদান প্রত্যাখ্যান করতে চেয়েছিলেন অনেক ক্লাবই। তবে এবার মুখ্যমন্ত্রীর ঘোষণাকৃত অনুদান ক্লাবগুলির হাতে তুলে দেবার আগে ভদ্রেশ্বরে রবীন্দ্র মঞ্চে দুশো ছিয়াত্তরটি পূজা কমিটির সমন্বয় সভা ডাকা হয়েছিল গতকাল সোমবার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দননগর পুলিশের D S P Alokananda Bhawal, A C P one Somnath Bandyopadhyay, চাপদানির বিধায়ক অরিন্দম গুইন, চাপদানি পৌরসভার chairman Suresh Mishra, vice chairman Binoy Kumar, Bhadreswar পৌরসভার চেয়ারম্যান প্রলয় চক্রবর্তী, ভদ্রেশ্বর থানার আইসি আশিস দলুই সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এই সভায় জানানো হয় যে টাকা কোনো ব্যক্তিগত অ্যাকাউন্টে পাঠানো হবে না, বরং পূজা কমিটির নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। চেকের মাধ্যমে আগামী সাতাশ তারিখে চুঁচুড়ার রবীন্দ্র ভবনে অর্থ প্রদান করা হবে।
আমাদের চাপদানি মুখার্জি গলি যে ঘাটটা আছে সেখানে আমরা পুজো বিজয়া করতাম। এবছর সেটা আর হচ্ছে না, কারণ আমাদের যে কাউন্সিলর ছিল রাজেশ সিং আগে ব্যবস্থা করে দিতেন, মানে ইটখোলার মধ্যে দিয়ে আমরা গিয়ে আমরা পুজো পুজো আমরা বিজয়া করতাম। এবার সেটা বন্ধ হয়ে গেছে, জানি না এবছর সেটা কীভাবে করবো। বিশেষ করে আমাদের বাড়ির পুজো, আমাদের বাড়ির পুজো হচ্ছে তিন দিন, আমাদের নবমী দশমীর দিন আমাদের দেড়টা দুটোর মধ্যে ঠাকুর পূজা হয়। আর আমরা সবাই পুজো হবে আমাদের চার দিন, আমাদের বিকালবেলা প্রসেশন হবে, তারপর আটটা সাড়ে আট নটার পর আমরা পূজা হয়। এখন এই পুজোর ব্যাপারটা আমাদের ঘাটটা সম্বন্ধে আমরা একটু প্রশাসনের কাছে জানতে চাইছি আপনারা কী ব্যবস্থা নিচ্ছেন, তাহলে সেই অনুযায়ী, কেন আমাদের বাবা আমাদের বাড়ির সব ছোটো ছোটো মেয়েরা তো পুজো ঠাকুরকে বিজয়া করতে যাবে, তাদের কীভাবে প্রোটেকশান দেবো, যেহেতু আমি এখন সবচেয়ে বড় বাড়ির পুজো এবং আমি ওই পুজো কমিটিরও আছি। আর একটা কথা বলি, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের যিনি আমাদের এখানে যে সেক্রেটারি আর সেক্রেটারি আছেন উনি বলছেন যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের এখন বোধহয় নামটা বোধহয় আমাদের আমরা সবাই ক্লাবের এন্ট্রি করা হয়নি, যার জন্য আপনাদের সঙ্গে যোগাযোগ সবসময় রাখা যাচ্ছে না, এইটা একটুখানি দেখবেন। আর রাত আর রাত্রিবেলা যেটুকু।
কথা বলার আছে যারা চাপদানি পুজো কমিটি যারা আছেন তাদেরকে, আগামীকাল আমাদের বিকেল চারটে গভর্নমেন্টের পক্ষ থেকে একটা আমাদের ডেঙ্গির জন্য একটা গাইডলাইন পাঠানো হয়েছে। আর আমাদেরকে বলা হয়েছে কি আপনারা একটা প্রোগ্রাম একটা মিটিং করে তাদেরকে জানানো। তাই আমি চাপদানি যারা এসেছেন এখানে আমি সকলকে আমি অনুরোধ করব আগামীকাল বিকেল চারটে আমাদের চাপদানি বার্তা হলে আপনারা আসবেন, কিছু গাইডলাইন আছে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এছাড়া আমাদের এক নম্বর ওয়ার্ডে নিতিন দাস একটা কথা উনি তুলেছেন আমাদের মুখার্জি ঘাট ঘাটের জন্য। এটা নয় কি আমরা চেষ্টা করছি না, আমরা কিছুদিন আগেই আমাদের এই আপনাদের ওয়ার্ডের কাউন্সিলর রাজেশ সিং এর সঙ্গে আমাদের কথা হয়েছে। আমরা একটা এস্টিমেট তৈরি করে আমাদের মাননীয় এখানে এমএলএ সাহেব রয়েছেন, উনিও রেকমেন্ড করেছেন, আমরা পাঠিয়েছি। আসলে কাজগুলো অতটা সহজ যেটা আমরা বুঝি, আমরা একটা কাজ করতে গেলে একটা প্রসেস আছে, আমরা প্রসেস অলরেডি আমরা করে নিয়েছি। আশা করছি খুব শীঘ্রই সেই কাজটা আমরা করতে পারবো। এছাড়া আমার একটা কথা বলার আছে, যারা বিশেষ করে যারা চাপদানি আমাদের যারা পুজো কমিটি আছেন, যারা ডেকোরেশন করেন, আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, দয়া করে আপনারা রাস্তা ক্রস করে খুব নিচুতে আপনারা কোনো রকম লাইটের অ্যারেঞ্জমেন্ট করবেন না। কারণ আমরা দেখেছি এর আগে অনেকেই যারা পুজো মণ্ডপ যারা আছেন তারা এত এত নিচুতে তারা লাইটের অ্যারেঞ্জমেন্ট করেছিলেন, আর গাড়ি নিয়ে তো অসুবিধা হচ্ছিলো আমাদের, আপনাদেরও অসুবিধা হয়, আমাদেরও অসুবিধা হচ্ছে। তাই আমি আপনাদেরকে সকলকে আমি অনুরোধ করব, দয়া করে অন্তত একটা হাইট মেনটেন করে আপনারা করুন। আমাদের চাঁপদানি পৌরসভার পক্ষ থেকে যা যা দায়িত্ব আমাদের দেওয়া হয় আমরা নিশ্চয়ই আমরা পালন করি। ওই দাদা বলেছেন আমাদের, বিসর্জনের সময় বলেছেন আমাদের, আমরা এবার আমরা এক্সেস আমরা রোগ আমরা অ্যারেঞ্জমেন্ট করবো এখানে। কিন্তু আপনাদেরকেও একটা আমাদের একটা নিবেদন করা আছে, আমাদের পুজো নিয়ে কথা আমরা দেখেছি, বিশেষ করে আমাদের বিসর্জনের সময় দেখেছি আমরা অনেক পুজো কমিটি যারা আছেন এত বড় বড় ঠাকুর ওরা তৈরি করে নেন, আর বেশিরভাগ যারা বিসর্জন করতে যান বেশিরভাগ লোক ড্রাঙ্ক। এবার তারা ড্রাঙ্ক মানে মানে অবস্থাতে তারা ঠাকুর তুলতে পারে না, তারা নিজেকে কন্ট্রোল করতে পারে না, এখন ঠাকুর কি কন্ট্রোল করবে তারা? আমি তাদেরকে অনুরোধ করব, অন্তত যারা ভলেন্টিয়াররা আছেন তাদেরকে আপনারা বলবেন অন্তত ড্রাঙ্ক না থাকতে। আমরা নিশ্চয়ই আমরা সঙ্গে থাকবো, আমাদের লোক থাকবে, কিন্তু আপনাদেরকেও কিন্তু যখন আপনারা পুজো করছেন আপনাদের কিন্তু দায়িত্ব নিতে হবে, আমরা তো সঙ্গে আছি। এটুকু বলে আমি আবার সবাইকে আমার পুজো শুভেচ্ছা জানিয়ে আমি আমার ছোট।
বিঘাটি এই এরিয়ার যত পুজো কমিটি আছে তাদের নিয়ে এই সভাকে আহ্বান করার জন্য। আমার দুই শহরের দুই চেয়ারম্যান সুরেশদা আছে, এখানে প্রলয়দা আছে, আছে ভাইস চেয়ারম্যান আছে, ফায়ার ব্রিগেড ওসি, এছাড়া আমার এই শহরের পুজো কমিটির যারা কমিটির কর্মকর্তারা আপনারা সকলে আছেন, কাউন্সিলররা অনেকেই এখানে উপস্থিত আছেন। বিস্তারিতভাবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কি করতে হবে না করতে হবে সব বিস্তারিত সেগুলো বলেছে। শুধু বলেছে না, আপনাদের কি মতামত আপনাদের থেকেও মতামত নেওয়া হয়েছে, কার কি সমস্যা, কি করলে কি হয়, কি প্রশ্ন, তার উত্তর আপনারা মোটামুটি পেয়েছেন। আমরা একটা কথাই অনুরোধ করব যে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব এই দুর্গা উৎসব। আমরা সারাটা বছর এই দুর্গাপুজোর জন্য অপেক্ষা করি। এই দুর্গাপুজোকে কেন্দ্র করে সারা রাজ্য বলবো না, রাজ্যের বাইরে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যেমন ব্যবসাদাররা আসেন, ব্যবসা করেন, একটা অর্থনৈতিক পরিকাঠামো আরও মজবুত হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সহযোগিতা পাই, সেটা আমার মনে হয় যে ছোট পুজো কমিটিগুলো যেমন উপকৃত, বড় পুজো কমিটিগুলো অনেকাংশে তার অনেক উপকার হয় এই অর্থনৈতিক সাহায্যের জন্য, সহযোগিতার জন্য। তার মধ্যে এবছর টাকার পরিমাণটাও বেড়েছে, সেটাও একটা। আর তার সাথে আমি বলি যে আমরা যারা পুজো কমিটির সাথে যুক্ত, আমাদের নিজেদের একটা দায়িত্ব সবসময় থেকে থাকে। পুলিশ প্রশাসন বা ফায়ার ব্রিগেড বা অন্যান্য আধিকারিক যারা আছেন তারা যেমন সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, আমার মনে হয় যে তারা যেমন যেমন নির্দেশ দিয়েছে সেই নির্দেশ আমাদের একটু মেনে চললে ভালো। কারণ আমাদের এই পুজো আজ কিন্তু ভারতবর্ষের মানুষ নয়, সারা বিশ্বের মানুষ দেখে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেনও পশ্চিমবাংলায় এই ঠাকুর দেখার জন্য। কাজেই আমাদের কিন্তু সম্মান জড়িয়ে আছে। আর মূলত আমরা এই চাপদানি ভদ্রেশ্বরের মানুষ, যেখানে আমরা দেখেছি যেখানে সব সম্প্রদায়ের মানুষ একসাথেই বসবাস করে, যেখানে একদিকে মহরমও হচ্ছে, একদিকে রামনবমী হচ্ছে, একদিকে দুর্গাপুজো হচ্ছে, একদিকে ঈদও পালন করা হচ্ছে, সেই জায়গায় আমার মনে হয় যে এত সুন্দর যে সব ধর্মের মানুষ এত সুন্দর একটা সম্প্রীতি বজায় থাকে এখানে সবসময়, সেটা যেমন বজায় থাকবে, তার সাথে সাথে যে আমরা গর্ব করে বলি যে আমরা এই আমি এই শহরের বিধায়ক, আমি বারবার বলি এটা, কাজে এই বিধানসভার যারা অন্তর্গত বা পাশে চন্দননগর বিধানসভা আমাদের যারা পুজো কমিটি আছে ভদ্রেশ্বর, চাপদানি, যা তাদের প্রত্যেককে বলি যে দেখুন, সাফিসিয়েন্ট পুলিশ প্রশাসন সারা বাংলা জুড়ে তাদের দায়িত্ব পালন করবে, এখানকার যারা পুলিশ প্রশাসন আছে তারা পালন করবে।
করছেন বাংলার সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে আমাদের দুর্গাপুজো উৎসব। আমাদের পুরো এই বছরটা এই কটা দিনের জন্য আমরা অপেক্ষা করে থাকি। আমাদের এই এত বড় উৎসবটাকে শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্যে আমাদের প্রত্যেক বছরই এই ধরনের একটা কোঅর্ডিনেশন মিটিং করি সর্বস্তরের মানুষকে নিয়ে। সেখানে কিছু আমাদের গাইডলাইন থাকে, আমাদের কিছু বক্তব্য থাকে। আপনাদেরও কোনো সুবিধা অসুবিধা থাকলে সেটা বলার জন্য আপনারাও সুযোগ পাবেন। আপনাদের কোনো মতামত থাকলে সেটা আমাদের নোট করে নেওয়া হবে, যাতে সেটা সুষ্ঠুভাবে আলোচনার ভিত্তিতে আমরা আপনাদের কাছে পরিষেবাটা পৌঁছে দিতে পারি। আমাদের কয়েকটা গাইডলাইন আছে, তার মধ্যে সবথেকে বড় গাইডলাইন হচ্ছে, যেহেতু দুর্গাপুজোয় আইডল আসে, তার একটা প্রসেশন হয়, সেই আইডলটা চব্বিশ ঘন্টায় ইন্টু ফাইভ বা সেভেন বা টেন ডেজ থাকে মঞ্চে। সুতরাং এই মঞ্চটাকে সুরক্ষিত করার জন্যে আপনাদের পুজো কমিটি যারা আছেন তারা এখন তো প্রযুক্তির ব্যবহার আছে, আমরা ক্লান্ত হয়ে যাই ঠিকই সারাদিন দৌড়ঝাঁপ করে, কিন্তু প্রযুক্তি ক্লান্ত হয় না। সুতরাং সিসি ক্যামেরার প্রয়োগটা প্রত্যেক পুজো মণ্ডপে করতে হবে। দুই হচ্ছে আপনারা নিজস্ব ভলেন্টিয়ার, নিজস্ব ভলেন্টিয়ারটা রাত্রে রাখবেন এবং সেই ভলেন্টিয়ার কে থাকছে কোন দিন সেই একটা লিস্ট আইডেন্টিটি সহ লোকাল থানাতে জমা দেবেন, যাতে আমাদের যারা নাইটে মোটরসাইকেল, মোবাইল বা ভেহিকেল পেট্রোলিং থাকবে তারা এই পুজো কমিটিগুলো ঘুরে ঘুরে সেই কমিটির ছেলেদের সঙ্গে যোগাযোগ রেখে রাতটা সুরক্ষিত করবে। ঠাকুর একা পড়ে আছে, আপনারাও বাড়িতে ঘুমোচ্ছেন, আমরাও ঘুমোচ্ছি, তাহলে কিন্তু যখন কোনো কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে তখন সার্বিকভাবে আমরা একে অন্যের ওপরে দোষ চাপিয়ে।
আমাদের যে সকল আধিকারিকগণ আছেন, যারা আমাদের জনপ্রতিনিধিগণ আছেন এবং কমিটি মেম্বাররা যারা এসছেন, সকলকে আমার প্রাক শারদীয় শুভেচ্ছা। ভদ্রেশ্বর, তেলিনিপাড়া, অ্যাঙ্গাস বা গুড়হাটি যেটা আপনারা বলেন, এবং চাপদানি, বিগত যে কটা মাস আমি এখানে আছি আমি দেখেছি বিভিন্ন ধর্মের বিভিন্ন রকমের উৎসব এখানে হয়েছে, কিন্তু আপনাদের সকলেরই কিন্তু সহযোগিতা আমরা পেয়েছি, এটা অনস্বীকার্য, এটা সত্যিই আমরা পেয়েছি। এবং সেই আমরা বারবারই যেটা বলি যে আপনাদের উৎসব, আপনাদের এলাকা, আপনাদের সহযোগিতা না থাকলে কিন্তু পুলিশ একসাথে কাজ করতে পারবে না। যেমন দেখুন গ্রুপটির কথা বলা হলো, এখন আর ইন্ডিভিজুয়ালি আপনাদের নাম্বারটা নোট করতে হলো না, গ্রুপেই দিয়ে দেওয়া হলো। এই জন্যই বলছি গুরুত্বপূর্ণ যা যা তথ্য বা আপনাদের বিষয়গুলো মনে হচ্ছে যে না একটা আলোচনা দরকার আছে, গ্রুপটার মধ্যে একবার তুলে ধরলে কিন্তু আমাদের মধ্যে যে কমিউনিকেশন বা কথোপকথন বা যোগাযোগ, তাতে সুবিধা হবে। সিসিটিভি বলুন বা ভলেন্টিয়ার বলুন, এগুলো কিন্তু আপনাদের তরফ থেকে আমাদের সেই সহযোগিতারই একটি উপহার, আর কিছু নয়। সিসিটিভি কেন বলছি, যাতে মনে যাতে যদি ধরুন কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, যাতে আপনাদেরও নজর থাকে, আমাদের নজরেও থাকে। ভলেন্টিয়াররা এবং যারা বিসর্জনে যাবেন, যে ইয়াং ছেলেমেয়েরা যাচ্ছেন, তারা যেন সুস্থ অবস্থায় থাকেন। আশা করি বুঝতে পারছেন সুস্থ অবস্থা বলতে কি বোঝাচ্ছি। ডিজেটা কেন বারণ করা হচ্ছে? আপনাদের যেমন বয়স্করাও আছেন, মহিলারাও আছেন, হতে পারে প্রেগনেন্ট মহিলারাও আছেন আপনাদের বাড়িতে কোথাও না কোথাও, তাদের যাতে অসুবিধা না হয়। এটা কিন্তু প্রথম মিটিং, এটাই শেষ নয়। আমাদের চেয়ারম্যান সাহেবরাও বললেন যে আপনাদের নিয়ে ওনারা আবারও বসবেন। এইটুকু আবারও এই মঞ্চে বলে রাখছি, আগামী সাতাশ তারিখ সাড়ে এগারোটার সময় চুঁচুড়া রবীন্দ্র ভবনে আমাদের চুঁচুড়া থানা, ভদ্রেশ্বর থানা এবং চন্দননগর থানার সকল কমিটি মেম্বারদের আহ্বান রইল। স্বয়ং সিপি স্যারও ওখানে থাকবেন। কালও আমরা মাননীয় সিপি স্যারও থাকবেন। আপনাদের কতগুলি কমিটি পুজো মণ্ডপ আমরা নিজেরা ঘুরে দেখব। যদি কিছু মনে হয় যে না এটা ঠিক আছে বা আরও কিছু করলে আপনাদের ভালো হয়, পুজোটা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, আমরা নিজেরাও থাকবো। আশা করি যেগুলো যেগুলো বলা হয়েছে তাতে আপনাদের সুবিধাই হবে। এরপরেও যদি মনে হয় যে না এখানে কিছু দ্বিধাদ্বন্দ্ব রয়ে গেল, সাতাশ তারিখেও আপনারা বলতে পারেন। আমাদের থানার বড়বাবুরা আছেন, জোনাল সাহেবরা আছেন, আমাদের মাননীয় যারা এমএলএ সাহেব, চেয়ারম্যান সাহেব তারাও আছে, তাদের সামনে তুলে ধরতে পারেন। একটাই খালি রিকোয়েস্ট রাখবো, ঘাট এবং লাইটিংটা যদি একটু দেখে রাখেন তাহলে বিসর্জনের দিনগুলো আমাদের সুবিধা হয়। এইটুকু বলে আমার বক্তব্য শেষ করব। আবারও সবাইকে শুভেচ্ছা রইল, ধন্যবাদ।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.